আদানা কাবাব আপনারা নিশ্চয় জানেন, আমাদের একটা কাবাব আসছে, এটা হালাল কাবাব।
থিঙ্ক যে রানার তারা নতুন কাবাব নিয়ে আইছে।
আমাদের এখানে রানার কাবাব আদানা যেটা, এটা।
রানারর চিকেন কাবাব আইছে।
আজকে রানার কাবাবের পক্ষ থেকে আরও চারটা আইটেম সংযোজন হয়েছে। আজকে আমরা আপনারা দেখাইমু, এটার উপরে আমরা সেল আছে।
আদানা কাবাব আপনারা নিশ্চয় জানেন যে এখানে বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশি মালিকানাধীন আমাদের একটা কাবাব আসছে, এটা হালাল কাবাব, আদানা কাবাব বলে। ওনাদের অনেক প্রোডাক্ট এখন মার্কেটে আসতেছে। আপনারা যদি এই হালাল প্রোডাক্ট একটু খেয়াল করেন, আপনারা নেন, তাহলে ওদের অন্যান্য টেস্টের মতোই, কিন্তু অনেক ওদের যে আপনার এই যেগুলা হালাল 100%, আর ওনারা বাংলাদেশি মালিকানাধীন। সুতরাং আপনারা দেখতে পারবেন এবং বাংলা টাউন থেকে নিতে পারবেন। নিলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, আমাদেরকে বলতে পারবেন ওটা কেমন লাগছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালা আছইন আশা করি। জাস্ট আপনারা অনেকে জানইন, I think যে রানার তারা নতুন কাবাব নিয়ে আইছে, আদানা কাবাব, টার্কিশ স্টাইল। সো আমরা ফুড বাজার পাওয়া যায় একটা, মাশাআল্লাহ, ভেরি নাইস টেস্ট। ফুড বাজার আছে, বিভিন্ন দোকানও আছে, I think all over London, লন্ডনের বাইরেও মনে হয় আছে। This is their products, Adana chicken kebab. আমাদের কমিউনিটিতে আদানা কাবাব I don't think আর কোনো কোম্পানির আছে করি, অন্য কোম্পানির থাকতে পারে, আমাদের কমিউনিটির কেউরের নাই। তো এটা রানারে করছে। This is the meat one, beef kebab. মাশাআল্লাহ, <clears throat> very nice taste. Just tried some. Food বাজার পাওয়া যার, আপনারা যেন পাইন না যেন, পাইন যেন, ট্রাই করে দেখইন যেন, জিনিসটা খুব মজা।
ব্রিট বাজারও রানার কাবাব স্টার্ট হইছে মাধ্যমে ব্রিট বাজারও আছে। এখন আরও তারা নয়া প্রোডাক্টস লঞ্চ হইছে, chicken nugget, chicken kebab, beef kebab, Adnan কাবাব, সবটা ব্রিট বাজারও আছে এবং অফারও আছে।
গ্রামীণ বাজারের পক্ষ থেকে সবাইকে রমজানের শুভেচ্ছা। আমাদের এখানে রানার কাবাব আদানা যেটা।
Lima super store in Bethnal Green. আমাদের দোকানে আপনারা এই রানার কাবাব, আদানা কাবাব, ল্যাম্ব এবং চিকেন দুইটা পাইবেন, বিফও আছে। আর এটার ফিডব্যাক খুব ভালো, কাস্টমার যারা নিচ্ছে ওরা আবার এটা আমাদেরকে বলতেছে এটা ভালো। আশা করি প্রায় দোকানে এটা পাওয়া যাচ্ছে এখন। আর স্পেশালি বেথনাল গ্রিনে আসলে, লাইমা সুপার স্টোরে আসলে স্টক অ্যাভেলেবল আছে, আর প্রাইসও ভালো, এটার কোয়ালিটিও ভালো।
আসসালামু আলাইকুম, welcome to Masala Bazar. মাসালা বাজার গুডমেজ ব্রাঞ্চের পক্ষ থেকে সবাইরে রামাদান মুবারক। আপনারা জানেন, আমাদের এখানে রামাদানের এক্সক্লুসিভ অফার সকল চলে। সো রামাদানের লাগি স্ন্যাক্স সকল স্পেশালি ভালা একটা অফার চলে। সো আমরার লগে this offer, so special offers, রানার আদানা কাবাব স্পেশাল প্রাইস আছে 2 for 1899 only. আপনারা মাসালা বাজার গুডমেজ ব্রাঞ্চো আইলে একটা অফারটা আপনারা এনজয় করতে পারবা। তো তারার দুইটা flavour, chicken and meat Adana kebab. So which is customer feedback is very good. যারাও খাইরা তারা বালা ফিডব্যাক দিরা।
আর রানার আদানা কাবাব বিফটাও আছে, চিকেনটাও আছে, এটা কাস্টমারও খুব ভালো পছন্দ করে। রানার আদানা কাবাব, জান্নাত ফিশ অ্যান্ড মিট, বেথনাল গ্রিনে।
আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে সালাম এবং কি শুভেচ্ছা। আমাদের যে জনপ্রিয় যে আদানা কাবাব, যে আপনার যে কাবাবটা আদানা কাবাব, রানার আদানা কাবাব যেটা আসছে, ওইটা আমাদের সব গ্লোবাল ফ্রেশ বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা আমাদের থেকে বিগত দিনে চাইছিলেন যে আদানা কাবাবটা, রানার আদানা কাবাবটা চাইছিলেন, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।